সব সত্যি জানতে পেরে জয়কে ডিভোর্স দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। ক্যান্সার হাসপাতালে জয়ের মুখোমুখি হয়ে যাওয়ায় জয় ভয় পেয়ে যায় আর রূপাকে বলে, রূপা কাউকে কিছু বলিস না। এদিকে দীপা রূপাকে ফোন করে বলে, রূপা তুই কোথায়, এক্ষুনি বাসায় আস। বাসায় উর্মি খুব ঝামেলা করছে, জয় কাউকে কিছু না বলে কোথায় চলে গেছে বলে। এদিকে জয়ের ফোনটাও বন্ধ। রূপা বলে, ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি। এই বলে রূপা জয় ও শালিনীর কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বাসায় চলে আসে। তারপর রূপা যখন দীপার কাছে জয়ের সমস্ত ঘটনার কথাগুলো বলতে থাকে তখন উর্মি আড়াল থেকে সমস্ত কথাবার্তা শুনে ফেলে। দীপা অবাক হয়ে যায় রূপার কথা শুনে আর ভাবে এবার কি হবে, উর্মি জানতে পারলে তো ভীষণ বিপদ হবে। তারপর দীপা রূপাকে বলে, রূপা চল আমরা এক্ষুনি সেই হাসপাতালে যাই। রূপা বলে, ঠিক আছে মা, তাই চলো। এই বলে তারা একটা কাজের কথা বলে বেরিয়ে যায়। এদিকে উর্মি সবকিছু জানতে পেরে তক্ষুনি একটা ডিভোর্স পেপারে সই করে ফেলে আর তা নিয়ে রূপা ও দীপাকে ফলো করে করে বাইরে বেরিয়ে পড়ে। রূপা ও দীপা সেই ক্যান্সার হাসপাতালে এসে উপস্থিত হয় আর সাথে সাথেই উর্মিও চলে আসে সেখানে। জয় চমকে উঠে উর্মিকে দেখে আর রূপাকে বলে, রূপা তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? উর্মি বলে, জয় তাহলে তোমরা সবাই জানতে বিষয়টা, কিন্তু আমাকে কেউ কিছু বলেনি। রূপা বলে, কাকিয়া একটু বুঝতে চেষ্টা করো, এই মহিলা আর বাচ্চাটাকে বাঁচানোর জন্যই কাকাই এসব করেছে। উর্মি বলে, রূপা তুই আমাদের মাঝে কোনো কথা বলবি না। জয়, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না, তাই আমি ডিভোর্স পেপারে সই করে নিয়ে আসছি। এই বলে উর্মি জয়ের হাতে পেপারটা দিয়ে দেয় আর বলে, তাড়াতাড়ি এটাতে সই করে দাও। জয় কান্নায় ভেঙে পড়ে আর বলে, উর্মি তুমি এটা করতে পারো না, আমাদের ছেলে আছে। দীপা বলে, উর্মি রাগের মাথায় তুই এমন একটা সিদ্ধান্ত নিতে পারিস না, আমরা একসাথে বসে ঠান্ডা মাথায় বিষয়টা নিয়ে ভেবে দেখব। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় উর্মির সমস্ত ঘটনা জেনে গিয়ে সত্যি কি জয়কে ডিভোর্স দিয়ে দেবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।